Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি এনটিপিসি স্পেশাল ক্লাস এবং আজকে আমাদের mock test number one sixty one. তো যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে দাও সাউন্ড শুনতে পাচ্ছ কিনা এবং quality, audio quality, video quality দেখতে পাচ্ছ কিনা, তাহলে ক্লাস শুরু করে দেবো। এবং আজকে যে টপিকটা আমরা ডিসকাস করব সেটা হচ্ছে বুকস অ্যান্ড অথার্স। এই টপিকটা থেকে এই লাস্ট তোমাদের একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো আটান্ন পর্যন্ত মক টেস্টে যতগুলো ক্লাস করিয়েছিলাম, সেখানে কি হয় লাস্ট দু থেকে তিন বছরের যে এক্সামগুলো হয়েছে সেখানে যে প্রশ্নগুলো এসেছিল বুকস অ্যান্ড অথার্স থেকে, সেই টপিকটা আমি একটা ভিডিওর মাধ্যমে পুরোটা কমপ্লিট করে দিয়েছি। তাহলে যখন তোমরা পড়বে পরবর্তীকালে তখন একসাথে সব ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথার্স এর কোশ্চেনগুলো একসাথে পেয়ে যাবে। ওকে, এবং তার সাথে বলে রাখি এনটিপিসি স্পেশাল পনেরোশো যে জিকে সেটার পিডিএফ অ্যাভেলেবেল হয়ে গেছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। একশো উনত্রিশ নম্বর থেকে একশো আটান্ন পর্যন্ত পিডিএফ এর টোটাল এখানে দেড় হাজার জিকে আছে এবং এই টপিকগুলো এখানে কভার করা আছে। ওকে, তো শুরু করছি। প্রথম প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার দেবে, কেউ ভুল করবে না, বিশেষ করে যারা রেগুলার স্টুডেন্ট তোমরা যেন কেউ ভুল না করো। দেখো ডান সাইডে এখানে লেখাই রয়েছে কোনটা কোন মক টেস্ট থেকে নেওয়া, তো অবশ্যই এগুলো তোমাদের পড়া এবং অ্যান্সার করা শুরু করো। প্রথম প্রশ্ন কি রয়েছে, অরুণ শৌরি নিম্নোক্ত কোন বইয়ের লেখক? তো তিনি এইগুলোর মধ্যে কোন বইটির লেখক? অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে option A, Anita Gets Bell. এই বইটির রচয়িতা হচ্ছেন অরুণ শৌরি। নেক্সট চলে আসি আমরা দুই নম্বর প্রশ্ন, মধ্যযুগের ভারতের লেখা গীত গোবিন্দম এটা গ্রন্থের রচয়িতাকে বা লেখককে? তো দেখো এটা তোমাদের এনটিপিসি দু হাজার ষোলোর প্রশ্ন, তো অ্যান্সার কি হবে? গীত গোবিন্দ, এটা অ্যান্সার হচ্ছে কবি জয়দেব, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে তোমাদের জেনে রাখতে হবে রামচরিত মানস, এটার রচয়িতা হচ্ছেন তুলসী দাস, এটাও কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে, তো তোমাদের এটাও পড়ে নিতে হবে। নেক্সট চলে আসি থার্ড কোশ্চেন। দেখো কি বলেছে, কোন খেলোয়াড়ের আত্মজীবনীর নাম হলো প্লেয়িং ইন my way? তো এইটা কার তোমার আত্মজীবনী সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে প্লেয়িং ইন my way এই বইটির আত্মজীবনী হচ্ছে সচিন টেন্ডুলকার, তাহলে অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক answer. Next fourth question, I do what I do এই বইটির লেখককে? তো এটা দেখো তোমাদের এসএসসি সিএইচএসএল দু হাজার উনিশে এসেছিল, দু হাজার আঠারো রিক্রুটমেন্ট, দু হাজার উনিশে এক্সাম হয়েছিল। তো কি অ্যান্সার হবে? I do what I do. এবার এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও অনেকগুলো পরীক্ষাতে এসেছে, তো এটা আমরা প্রত্যেকেই জানি, রঘুরাম রাজন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন কি হয়েছে দেখো, যে নিচের কোনটি পার্সিদের পবিত্র গ্রন্থ? তো এগুলো কিন্তু আমাদের পড়া একশো সাঁইত্রিশ নম্বর মক টেস্টে এই প্রশ্নটা পেয়ে যাবে। তো অ্যান্সার কি হচ্ছে, এগুলোর মধ্যে কোনটি পার্সিদের পবিত্র গ্রন্থ? তো এখানে এটা অ্যান্সার কি হবে? অপশন ডি জেন্ট আবেস্তা, এটি হচ্ছে তোমাদের পার্সিদের পবিত্র গ্রন্থ। ছয় নম্বর প্রশ্ন কি বলেছে, নিম্নোক্ত কোন লেখক Indira Gandhi a life in nature এই বইটি লিখেছেন? তো Indira Gandhi a life in nature এই বইটির রচয়িতা হচ্ছেন option C Jairam Ramesh, option C হচ্ছে এটার অ্যান্সার।
সাত নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোন প্রাচীন গ্রন্থটি পঞ্চম বেদ নামে পরিচিত? তো মনে রাখবে এইগুলোর মধ্যে মহাভারত এটি পঞ্চম বেদ নামে পরিচিত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আট নম্বর প্রশ্ন দেখো, ইন্টারপ্রিটার অফ মেলাডিজ এই বইটির লেখককে? তো এই এই কোন এক্সামে সেগুলো পাশে রয়েছে সেটা আমি বারবার বলবো না, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। তো অ্যান্সার করো, ইন্টারপ্রিটার অফ মেলাডিজ এই বইটির লেখককে? তো মনে রাখবে ঝুম্পা লাহিড়ী, তিনি এই ইন্টারপ্রিটার্স অফ মেলোডিজ বইটি লিখেছেন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নয় নম্বর প্রশ্ন, Labour problems in Indian industry বইটির লেখক কে? তো মনে রাখবে Labour problems in Indian industry এই বইটির লেখক হচ্ছেন ভি ভি গিরি, এবং এটা অনেকগুলো পরীক্ষাতে তোমাদের প্রশ্নটা রিপিট হয়েছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। দশ নম্বর প্রশ্ন দেখো, উনিশ ও কুড়ি শতকে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ফিকশন উপন্যাস হলো কোনটি? মানে ফিকশন ক্যাটাগরিতে উপন্যাস হলো কোনটি সেটা তোমাদের বলতে হবে। তো এখানে মনে রাখবে গোরা ও ঘরে বাইরে এই দুটোই হচ্ছে ফিকশন উপন্যাস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ড্যাশ একজন সাহিত্য একাডেমি পুরস্কার বিজয়ী ও পদ্মভূষণ প্রাপক, তিনি তার কাজ the room on the roof এবং ভ্যাগ্রান্স ইন the valley এবং মাধ্যমে রুষ্টির পরিচয় করিয়েছেন। তো তিনি কে সেটা তোমাদের বলতে হবে। দেখো এটা খুব ইম্পর্টেন্ট। তো এখানে কি অ্যান্সার হচ্ছে? এখানে এটার অ্যান্সার হচ্ছে option C, Ruskin Bond, option C হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। বারো নম্বর প্রশ্ন, নিচের কোন বইটি চেতন ভগতের লেখা? তো এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তো চেতন ভগতের লিখিত গ্রন্থের নাম হচ্ছে, সরি লিখিত বইয়ের নাম হচ্ছে Three Mistake of My Life, option A হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো শুধু my life যে বইটি রয়েছে সেটি লেখক হচ্ছেন বিল ক্লিন্টন, এটাও তোমাদের অনেকবার পরীক্ষায় এসেছে। তার সাথে সালিম্যান the clone এই বইটির লেখক হচ্ছেন সালমান রুশদি, এটা তোমাদের মনে রাখতে হবে। এ প্যাসেজ টু ইংল্যান্ড এই বইটির রচয়িতাকে? অনেকবার পরীক্ষায় এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসিরও অনেকগুলো পরীক্ষায় প্রশ্নটা রিপিট হয়েছে। এ প্যাসেজ টু ইংল্যান্ড, তো মনে রাখবে এ প্যাসেজ টু ইংল্যান্ড এই বইটির রচয়িতা হচ্ছেন Nirad C Chowdhury, option B হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি এ প্যাসেজ টু ইন্ডিয়া, এই প্রশ্নটাও অনেকবার পরীক্ষায় এসেছে। তো এ প্যাসেজ টু ইন্ডিয়া এটি লেখক হচ্ছেন ইএম ফস্টার। ওকে, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিকভাবে মেলানো নেই, মানে কোন বুকস এন্ড অথার্সটা তোমার মিল নেই সেটা তোমাদের বলতে হবে। তো দেখো এখানে আমরা অপশন গুলো দেখলে বুঝতে পারছি যে অপশন বি তে যেটা রয়েছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এটা সুরেন্দ্রনাথ ব্যানার্জি নয়, এটা কি অ্যান্সার হবে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম এটি হচ্ছে আবুল কালাম আজাদের লেখা। এবং তার সাথে মনে রাখবে আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন। তারপরে তোমার Poverty and Un-British Rule in India এটা দাদাভাই নৌরোজি লিখেছেন। আনহ্যাপি ইন্ডিয়া এটি লালা লাজপত রায় লিখেছেন।
My life my mission এটি কার আত্মজীবনী? খুব ইম্পর্টেন্ট, রিসেন্টলি পরীক্ষায় এসেছে। তো my life my mission এটি রচয়িতা হচ্ছেন বাবা রামদেব। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন কোন প্রাচীন বইটি বাণভট্টের রচিত? তো কোন, সরি এখানে দুটো কোন হয়ে গেছে, তাই একটা কোন হবে। ওকে, তো নিচের কোন প্রাচীন বইটি বাণভট্টের রচিত? তো এখানে আমরা জানি অ্যান্সার কি হবে, কাদম্বরী, এটি হচ্ছে বাণভট্টের রচিত। এবং মৃচ্ছাকটিকাম এটি কার লেখা? মৃচ্ছাকটিকাম এটা লেখক হচ্ছেন শূদ্রক। মেঘদূতম এটা হচ্ছে কালিদাসের রচিত এবং তার সাথে গীত গোবিন্দম এটা কবি জয়দেব। দেখো এটাও কিছুক্ষণ আগে প্রথম কোশ্চেনই ছিল যত সম্ভব। তো নেক্সট কোশ্চেনে চলে আসি, ওয়ার অ্যান্ড পিস বইটি কার লেখা? কেউ যেন ভুল না করবে, এগুলো কিন্তু আমি সব তোমাদের করিয়েছি। ওকে, তো অ্যান্সার কি হচ্ছে? ওয়ার অ্যান্ড পিস এই বইটির লেখক হচ্ছেন লিও টলস্টয়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো যারা যারা অপশন এ অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। Eighteenth number question, an enquiry into the nature এই বইটি কে লিখেছেন? An enquiry into the nature, তো মনে রাখবে এই বইটির লেখক হচ্ছেন অ্যাডাম স্মিথ। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তারপর দেখো দীনবন্ধু মিত্র লিখিত নীল দর্পণ নাটকটির মধ্যে দিয়ে তিনি কোন জায়গায় নীল চাষিদের উপর নিপীড়ন বৃদ্ধির ছবিটি চিত্রিত করেছেন? তো সবার প্রথম তোমাদের জেনে রাখতে হবে নীল দর্পণ এটি রচয়িতা হচ্ছেন দীনবন্ধু মিত্র এবং এখানে বাংলার চাষিদের উপর নিপীড়নের বৃদ্ধির ছবিটি চিত্রিত রয়েছে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো twenty number question, revolution twenty twenty এটার লেখককে? তো রেভলিউশন টোয়েন্টি টোয়েন্টি এই বুকস অ্যান্ড অথার্সটির রচয়িতা হচ্ছেন অপশন এ চেতন ভগত। এই এবং এটা যত সম্ভব এসএসসি এমটিএস এর সাথে এসএসসি সিজিএল দু হাজার কুড়ি যে এক্সামটা হয়েছিল সেখানেও কিন্তু এই প্রশ্নটা এসেছিল, পরপর এক্সামে আসছে। তো দুদিন পরে যাদের সিএইচএসএল এক্সাম আছে তোমাদেরও কিন্তু এগুলো খুব কাজে লেগে যাবে। ওকে, এবং তোমাদের আরেকটা কথা আমি অ্যানাউন্স করেছিলাম, তবু আরেকবার করে দিচ্ছি, আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে। আমি ঠিক করেছি যত কারেন্ট অ্যাফেয়ার্স হবে সবগুলো পিডিএফ আমি তোমাদের ফ্রিতে দিয়ে দেবো, কোনো কোনো পেড রাখবো না এবার থেকে। তো তোমাদের সেপ্টেম্বর দু হাজার উনিশ থেকে এবং টিল ডেট পর্যন্ত যত কারেন্ট অ্যাফেয়ার্স আমি করাবো সবার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। ওকে, তো আমাদের এটা টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি, এটা জয়েন করে রাখবে। এখানে সেপ্টেম্বর দু হাজার উনিশের পিডিএফ আজকে আমি তোমাদের পোস্ট করে দিয়েছি একদম প্রিন্টেবল ফরম্যাটে, তো ওটা অবশ্যই ডাউনলোড করে নেবে। কালকের মধ্যে আমি অক্টোবর নভেম্বর এরকম ভাবে আমি আস্তে আস্তে পোস্ট করে দেবো সমস্ত পিডিএফ। ওকে, নেক্সট চলে আসি টোয়েন্টি ওয়ান নম্বর প্রশ্ন, lessons life taught me unknowingly এটি কোন অভিনেতার আত্মজীবনী? তো মনে রাখবে এটি হচ্ছে অনুপম খেরের আত্মজীবনী। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোশ্চেনের স্ট্যান্ডার্ড দিন দিন বাড়ছে, বিশেষ করে দু হাজার উনিশ কুড়িতে যেসব এক্সামগুলো হয়েছে সেখানে যে বুকস অ্যান্ড অথার্স প্রশ্ন এসেছে সেগুলো সব কারেন্ট টপিকের ওপর এসেছে, মানে কারেন্ট যেগুলো দু হাজার উনিশ কুড়িতে যে বুকগুলো রিলিজ হয়েছে তো সেইগুলো সেই অনুযায়ী তোমাদের পড়তে হবে। তো এগুলো তোমাদের most most important N T P C group D, excise constable, W B C S mains, যে কোনো পরীক্ষা রিসেন্টলি যেগুলো আছে সেগুলোতে। ওকে, পরবর্তী প্রশ্ন, হিন্দ স্বরাজ এ রচনা কার লেখা হিন্দ স্বরাজ? তো এটি হচ্ছে কি অ্যান্সার হবে? মোহনদাস করমচাঁদ গান্ধী। তো অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট প্রশ্নে চলে আসি আমরা। ব্ল্যাক বিউটি বইটির রচয়িতাকে? খুব ইম্পর্টেন্ট একটা books and authors, Black Beauty এই বইটির রচয়িতা। তো মনে রাখবে ব্ল্যাক বিউটি এই বইটির রচয়িতা হচ্ছেন আনা সেওয়েল, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার চলে আসি টোয়েন্টি ফোর্থ নম্বর প্রশ্ন, এটা প্রত্যেকেই পারবে, হিস্ট্রি বুকস অ্যান্ড অথার্স থেকে নেওয়া হয়েছে। আকবরনামা ও আইনি আকবরী এটা কে লিখেছেন? তো আকবরনামা ও আইনি আকবরী এটা লিখেছেন আবুল ফজল, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং এটা দেখো তোমাদের মক টেস্টের একশো চুয়াল্লিশ নম্বর ক্লাস আমি করিয়েছিলাম। নেক্সট চলে আসি ব্রুম অ্যান্ড গ্রুম বইটির সহ রচনাকার কে? তো সেটা তোমাদের বলতে হবে, কো অথার, কো অথার যেটাকে বলা হয়। তো ব্রুম অ্যান্ড গ্রুম এই বইটির কো অথার হচ্ছেন কিরণ বেদি, অপশন সি হচ্ছে এটার সঠিক answer. Next twenty six number question, the Bachelor of Arts এই বইটি কার লেখা? তো the bachelor of arts এটা তোমাদের এসএসসি সিএইচএসএল দু হাজার উনিশে এসেছিল। তো এটা লেখক হচ্ছেন আর কে নারায়ণ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো কোন বইটি আর কে নারায়ণের লেখা নয়? দেখো কি সুন্দর প্রশ্ন। তো এগুলোর মধ্যে কোনটা আর কে নারায়ণের লেখা নয় সেটা তোমাদের বলতে হবে। তো এগুলোর মধ্যে দেখো the jungle বুক এটা আর কে নারায়ণের লেখা নয়। এই the jungle বুক এই বইটির রচয়িতা যিনি লিখেছেন তিনি হচ্ছেন রুডওয়ার্ড কিপলিং। এবং তার সাথে মনে রাখবে Malgudi Days, Swami and Friends, the Guide এই বইগুলো সবার লেখক হচ্ছেন আর কে নারায়ণ। খুব ইম্পর্টেন্ট, সবগুলো পড়তে হবে। টোয়েন্টি এইট নম্বর প্রশ্ন, দিন ই ইলাহি কে শুরু করেছিলেন? প্রত্যেকে পারবে, তাড়াতাড়ি কমেন্ট। তো এটা অ্যান্সার কি হচ্ছে? সম্রাট আকবর, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। গ্রেট ইন্ডিয়ান নোভেল এর রচয়িতা কে? তো গ্রেট ইন্ডিয়ান নোভেল এই বইটির রচয়িতা কে? তাড়াতাড়ি কমেন্ট করবে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? গ্রেট ইন্ডিয়ান নোভেল এর রচয়িতা হচ্ছেন শশী থারুর, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। মৃচ্ছকটিক নাটকটির রচয়িতা কার? মৃচ্ছকটিক বা মৃচ্ছকটিকম এই নাটকটির রচয়িতা কে? তো মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতা হচ্ছেন শূদ্রক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ওকে, তারপরে দেখো the Anarchy, the East India Company, Corporates, Violence and the Pillage of an Empire এই গ্রন্থটির রচয়িতাকে সেটা তোমাদের বলতে হবে। তো খুব স্ট্যান্ডার্ড প্রশ্ন রয়েছে পরীক্ষায় তোমাদের। তো অ্যান্সার কি হচ্ছে? উইলিয়াম ডালারিম্পল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। যারা যারা অপশন বি করেছো প্রত্যেকে সঠিক। I hope যারা যারা অনলাইন মক টেস্টের একশো আঠাশ একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো আটান্ন পর্যন্ত মক টেস্ট করেছো তারা আশা করি সবাই এগুলোর অ্যান্সার দিতে পারছো। ওকে, এবং আরেকবার বলে দিই পিডিএফ অ্যাভেলেবেল হয়ে গেছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। নেক্সট চলে আসি, এটা অ্যান্সার করো, Wise and Otherwise a Salute to Life এই বইটির রচয়িতা কে? তো মনে রাখবে Wise and Otherwise a Salute to Life এই বইটির রচয়িতা হচ্ছেন সুধা মূর্তি, অপশন সি হচ্ছে এটার answer. Next Dream from My Father এই বইটির রচয়িতা কে? Dream from My Father books and authors থেকেই প্রশ্ন। তো ড্রিম ফ্রম my father এই বইটির রচয়িতা হচ্ছেন option A Barack Obama, option A হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কে প্রথমে ভগবদ গীতাটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন? তো এনাদের মধ্যে কে সেটা করেছিলেন সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এটা করেছিলেন চার্লস উইলকিনসন, অপশন বি হচ্ছে এটার সঠিক answer. An Era of Darkness the British Empire in India বইটির জন্য সাহিত্য একাডেমি পুরস্কার দু হাজার উনিশ জিতেছেন কে? তো ডাইরেক্ট তোমাকে দিতে পারতো যে এই বইটা কার লেখা, কিন্তু তার সাথে তোমাকে একটা এক্সট্রা ওরা ডিটেলস অ্যাড করে দিচ্ছে যে তিনি এই বইটার জন্য সাহিত্য একাডেমি পুরস্কার দু হাজার উনিশ জিতেছেন। তো তিনি কে? তো তিনি হচ্ছেন Shashi Tharoor, option D sorry option B হচ্ছে এটার অ্যান্সার, অনেকবার করিয়েছি তোমাদের। এবং নিম্ন এবং তার সাথে বলে রাখি এই প্রশ্নটা সব থেকে বেশিবার রিপিট হয়েছে রিসেন্টলি তোমাদের দু বছরের মধ্যে। ওকে, নিম্নোক্ত কোনটি সালমান রুশদি লিখিত নয়? তো এগুলোর মধ্যে কোনটা সালমান রুশদি লেখেননি সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে এখানে অ্যান এরিয়া অফ ডার্কনেস, দেখো অ্যান এরা অফ ডার্কনেস কিছুক্ষণ আগে পড়লাম Shashi Tharoor, and the an area of darkness এটা কার লেখা? এটা লেখক হচ্ছেন ভি এস নৈপাল, এটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট চলে আসি, হাজার চুরাশির মা গ্রন্থটির রচয়িতাকে? সব থেকে বেশিবার ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষাতে আসা প্রশ্ন। তো কি অ্যান্সার হবে? অ্যান্সার আছে মহাশ্বেতা দেবী, অপশন ডি হচ্ছে এটার answer. Dream Big my journey to connect India এই বইটির রচয়িতা কে? Dream Big my journey to connect India, তো মনে রাখবে এই বইটির রচয়িতা হচ্ছেন স্যাম পিট্রোডা, এটা এসএসসি এমটিএস এর প্রশ্ন দু হাজার উনিশের, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি আমিষ ত্রিপাঠীর রচনা নয়? মানে এই বইটি অমিশ ত্রিপাঠী লেখেনি, সে কোন বইটি? তো এখানে এটা অ্যান্সার কি হবে? এখানে অ্যান্সার হচ্ছে ওয়ান ইন্ডিয়ান গার্ল, এটা লিখেছেন চেতন ভগত, তো এটা আমিষ ত্রিপাঠীর লেখা নয়। তো দেখো the secret of the Nagas এটা অমিশ ত্রিপাঠী লিখেছেন। সীতা ওয়ারিয়র অফ মিথিলা এটাও তিনি লিখেছেন, এবং তার সাথে the immortal of Mahula এটাও লিখেছেন Amish Tripathi. The one girl one Indian girl এটা লিখেছেন কে? চেতন ভগত। সাইডে তোমরা ফটো দেখতে পাচ্ছ। নেক্সট প্রশ্নে চলে আসি, কোন বইটি গোল্ডেন ম্যান বুকার পুরস্কার দু হাজার আঠারো জিতেছে? তো দেখো লাস্ট গোল্ডেন ম্যান বুকার পুরস্কার দু হাজার আঠারো সালে দেওয়া হয়েছে, তো সেই জন্য তোমাদের এটা খুব ইম্পর্টেন্ট। তো গোল্ডেন ম্যান বুকার, দেখো golden sorry Man Booker Prize আলাদা, golden Man Booker prize prize আলাদা, ওকে, এই দুটো কিন্তু গুলিয়ে ফেলো না। তো গোল্ডেন ম্যান বুকার প্রাইজ যে বইটি জিতেছে সেটা হচ্ছে the English Patient, option C হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে এলো ফর্টি ওয়ান নম্বর প্রশ্ন, India twenty twenty a vision for the new millennium এই বইটির লেখককে? খুব খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তো এটা মনে রাখবে। এখানে এটা অ্যান্সার হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালাম, তার লিখিত বইটির নাম হচ্ছে India twenty twenty a vision for the new millennium, option C হচ্ছে এটার answer. The God of Small Things কে লিখেছেন? রিসেন্টলি করেছিলাম একশো বাহান্ন নম্বর মক টেস্টে, তো কি অ্যান্সার হবে? The God of Small Things, তো এটার রচয়িতা হচ্ছেন অরুন্ধতী রয়, অপশন ডি হচ্ছে। হাফ of what I say, half of what I say এই উপন্যাসটি কে লিখেছেন? তো এটা লিখেছেন অনিল মেনন, অপশন বি হচ্ছে এটা অ্যান্সার এবং এটা তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পরীক্ষায় এসেছে। এরপর দেখো আইনি আকবরী বইটির লেখককে, এটা যত সম্ভব রিপিট হয়ে গেল তবুও বলে দাও আইনি আকবরী বইটির লেখককে। তো মনে রাখবে আইনি আকবরী এটা লিখেছেন আবুল ফাজল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফর্টি সিক্স নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটির লেখককে বা বইটির রচয়িতাকে, তাড়াতাড়ি কমেন্ট করো, কিছুক্ষণ আগেই করিয়েছিলাম। তো আনন্দমঠ এটির রচয়িতা হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ফর্টি সেভেন নম্বর প্রশ্ন, টাইমলেস ল্যাক্সমা বইটি নিম্নলিখিত কোন ব্যক্তির আত্মজীবনী? ওকে, টাইমলেস ল্যাক্সমা, তো এটা মনে রাখবে আর কে নারায়ণ সরি আর কে লক্ষ্মণ, তিনি একজন কার্টুনিস্ট, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। গডস অফ আন্টার্কটিকা নামক গ্রন্থটির রচয়িতা কে? তো গডস অফ আন্টার্কটিকা নামক গ্রন্থটির রচয়িতা হচ্ছেন যশবর্ধন বা যশবর্ধন শুক্লা, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ফর্টি নাইন নম্বর প্রশ্ন, অ্যালিস ইন the Wonderland এই বইটি কে লিখেছেন? তো অ্যালিস ইন the Wonderland এই বইটির রচয়িতা হচ্ছেন লুইস ক্যারল, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ওকে, এবং এটা দু তিনবার রিপিট হয়েছে পরীক্ষায়। Fiftieth number question, the room on the roof উপন্যাসটির লেখককে? The room on the roof, এটা কিছুক্ষণ আগেই করেছিলাম, আলাদাভাবে প্রশ্নটা এসেছিল এসএসসি সিজিএল এ এবং তার সাথে এসএসসি এমটিএস ও এসেছে। তো এটা অ্যান্সার কি হচ্ছে? রাস্কিন বন্ড, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ফিফটি ওয়ান নম্বর প্রশ্ন, নিচের কোন বইটি বরাহ মিহির লিখেছেন? তো বরাহ মিহির নিম্নোক্ত কোন বইটি লিখেছেন সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে বৃহৎ সংহিতা, এটির রচয়িতা হচ্ছেন বরাহ মিহির, এবং তার সাথে মনে রাখবে বাকি যে বইগুলো রয়েছে কুমার সম্ভবা, শকুন্তলা, ঋতু সংহার, এগুলো সবই লিখেছেন মহাকবি কালিদাস। ফিফটি টু নম্বর প্রশ্ন, the white tiger উপন্যাসটির রচয়িতা কে? The white tiger, তো মনে রাখবে the white tiger এই উপন্যাসটির লেখক হচ্ছেন অরবিন্দ আদিগা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফিফটি থ্রি নম্বর প্রশ্ন, a century is not enough W B S I প্রশ্নটি এসেছিল রিসেন্টলি এবং তার সাথে এসএসসি সিপিও দু হাজার উনিশে, যেটা ডিসেম্বর দু হাজার উনিশে পরীক্ষা হয়েছিল সেখানে এসেছিল। তো a century is not enough এটি হচ্ছে সৌরভ গাঙ্গুলি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, the free voice on democracy culture and the nation এই বইটি কার লেখা? তো এটা ফিফটি ফোর্থ নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করো। তো মনে রাখবে এটি লেখক হচ্ছেন রবিশ কুমার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো আউট অফ ফিফটি ফোর কার কত স্কোর হলো একটু কমেন্ট করে দাও, এবং কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, এবং যারা একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো আটান্ন নম্বর পর্যন্ত মক টেস্ট যারা দেখোনি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্ট দেওয়া থাকবে, সেটা দেখে নেবে। তারপর মন হলে যদি পিডিএফটা নিতে মন হয় ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা পিডিএফটা নিয়ে নিতে পারো। এবং এখানে টোটাল দেড় হাজার জিকে আছে, যেটা তোমাদের আপকামিং এনটিপিসি পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো thank you for watching and good night and ভালো থেকো সবাই।